400 কম হবে না মধু, সব ভাগ দিতে পুলিশ টুলিশ আসছে সব টাকা।
মেহেরপুরের গাংনী উপজেলার সাহারবাটি ইউনিয়নের ভাটপাড়ায় অবস্থিত ঐতিহাসিক নীলকুঠি 1859 সালে নির্মিত হয়। কাজলা নদীর তীরে অবস্থিত ব্রিটিশদের নির্যাতনের সাক্ষী এই ভাটপাড়া নীলকুঠি। প্রায় 27 একর জমির উপরে 2017 সালে মেহেরপুর জেলা প্রশাসনের উদ্যোগে ডিসি ইকোপার্ক প্রতিষ্ঠা করা হয়। শুরুতেই এই পার্কটি বিনোদনের জন্য নির্মিত হলেও ধীরে ধীরে এখন এই পার্ক তার জৌলুস হারিয়েছে, নেই বিনোদনমূলক কোনো কিছুই। তবে এখন চলছে অসামাজিক এবং অশ্লীলতা। পার্কের দায়িত্বে থাকা কয়েকজনের হাত ধরেই এই অশ্লীলতা ও অসামাজিক কার্যকলাপ শুরু হয়েছে বলে আমাদের অনুসন্ধানে জানা যায়। ভাটপাড়া ডিসি ইকো পার্ককে ঘিরে রাখা হয়েছে জঙ্গল দিয়ে। পার্কের মধ্যে বেশ কয়েকটি পয়েন্টে পাওয়া যাচ্ছে অশ্লীল ও অসামাজিক কাজের সুযোগ। স্থানভেদে সেখান থেকে নেওয়া হচ্ছে 500 থেকে 1000 টাকা পর্যন্ত। পার্কের মধ্যে একটি জীর্ণশীর্ণ ফুলবাগান, আইসল্যান্ড এবং মেইন সড়কের সাথে বাউন্ডারির পাশে ঘেঁষে জঙ্গলের মধ্যে 8 থেকে 10টি বেঞ্চ পাতানো হয়েছে, যেখানে বিভিন্ন বয়সের নারী, পুরুষ এবং স্কুল কলেজ পড়ুয়া ছাত্রছাত্রীদেরকেও অসামাজিক অশ্লীল কার্যক্রমের সুযোগ করে দিচ্ছে পার্কের দায়িত্বে থাকা কিছু ব্যক্তি, বিনিময়ে নিচ্ছে টাকা।
এদিকে একটু সময় পাবা, আর ওইখানে সময় পাবা না, বেড়ানো হয়ে গেলে বের করতে হবে, তো একটু চাপ আছে, বুঝছেন?
বুঝতে পারছি।
ঘরে সময় বেশি পাবা না, ফক্ত ধুই বেরিয়ে আসতে হবে।
কতটুকু সময় হতে পারে?
কোন অবস্থায় বেড়ানি হয়ে গেলে চলে আসতে হবে, ওই 15-20 মিনিট।
এই
বেঞ্চিতে আছে, বেশি গল্প করে বেরিয়ে চলে আসতে হবে।
বাইরে
এগুলো 400 নেই, ওগুলো 500 নেই। বাইরে একটু গল্প সল্প করতে হবে, তো ওই কোনায় আছে তো ওগুলো আছে।
ঘরের মধ্যে এদিক গেলে 400 টাকা, তাই তো?
হ্যাঁ, এদিকে একটু সময় পাবা, আর ওইখানে সময় পাবা না, বেড়ানো হয়ে গেলে বের করতে হবে, তো একটু চাপ আছে, বুঝছেন?
বুঝতে পারছি।
গেলে তো ঠিকই পাবেন, তো বেঞ্চে আছে।
এই ভিতরে বেঞ্চি আছে।
পর্যটক আছে, আমাদের বাপের ক্ষমতা আছে ওইখানে একটা বেঞ্চ পাতার একটা, মানে ওখানে পর্যটক নাই, হয়তো একটা ছেলেপিলি যাই। আপনার কথার ধরনের আমি বলছি, হ্যাঁ এই ধরনের আকাম কুকাম কথা করাতে পারে। এখন ওর তো ব্যবসা নাই। আমি এখন যদি বলতে পারতাম, যদি দেখতাম পার্কে পর্যটক আছে, মানুষজন আসছে, আমার গেটের 10,000 উঠছে, ওদের মানে হালাল টাকা 5,000 উঠছে বা 1,000 উঠছে, তোরা অনৈতিক ব্যবসা করতে পারে। এখন আমি তো পার্কে যাইনি যে টাকা ওঠে না, আমার দুটো ছেলে ওদেরই তো পকেট খরচ হয় না, তো আমি এখন পার্কে কি দেবো? আমরা তো সব জায়গায় বলি যে পার্ক উন্নয়ন হোক, পার্ক যদি উন্নয়ন হোক, যদি পর্যটকের ভিড়ে তো মনে করেন ঈদ সামনে আপনি দেখেন না, মানে মানুষের ভিড়ে বিড়ি খাওয়া যায় না, তো এখানে মানে কোনো অনৈতিক কাজ করার সুযোগ থাকে। তো এখন দেখেন গা পার্কে হুবুস হচ্ছে, একটা মানুষ নাই। কোন একটা লোক যদি গিয়ে পার্কে একটা ধরেন কোন একটা কারোর সাথে একটা সুযোগ নিয়ে ছেলেটা নিয়ে কাম করে, এগুলো তো ভাই ওইভাবে ঠেকানো যায় না।